গাইস, আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখলে তোমাদের মধ্যে 10 জন ভাগ্যবান পেয়ে যাবা 10টা উইকলি লাইট এবং 5 জন ভাগ্যবান পেয়ে যাবা 5টা উইকলি। তো গাইস, এগুলো কিভাবে জিতবা সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবা। তো গাইস, চলো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আগের অনেকগুলো ভিডিওতে আমি যেমনটা বলেছি যে আমার চ্যানেলে যদি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয় এবং আমার চ্যানেলের ফার্স্ট পেমেন্ট যদি আমি হাতে পাই, তাহলে সেই পেমেন্ট দিয়ে আমি তোমাদের গিভওয়ে করব 10টা উইকলি লাইট এবং 5টা উইকলি। তো গাইস, আমি আমার কথা রাখবো, কারণ তোমরা আমার সাবস্ক্রাইবার, তোমরা আমার টার্গেট পূরণ করেছো। আমি তোমাদের যেমনটা বলেছি তোমরা আমাকে সাপোর্ট করেছো আর অনেকে এখনও করতাছো, তো সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তো গাইস, তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে তারপরে পুরো ভিডিওটা দেখো। আর গাইস, আগেই তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার একটু সর্দি লাগছে, তো গলাটা সেরকম মানে কেমন জানি লাগতাছে, আমি জানি না ভিডিওটা কেমন হবে। তো যাই হোক, তো আমি তোমাদের আগের অনেকগুলো ভিডিওতে যেমন বলেছিলাম যে আমার চ্যানেলে ওয়াচ টাইম পূরণ হলে আমি তোমাদের গিভওয়ে করব, তো আমি তোমাদের সেই কথা রাখবো, আমি তোমাদের হতাশ করব না। তো আমি গিভওয়েটা কিভাবে করব সেটার জন্য কিন্তু আমি একটা প্ল্যান করেছি, যেটা হচ্ছে আমি আমার গিল্ড কোডটা কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশন অথবা স্ক্রিনে দিয়ে দিব। তো তোমরা যারা আমার গিল্ডে আসতে চাও অবশ্যই চলে আসবা। মানে আমার গিল্ড থেকে 12টা টিম এবং আমার সাবস্ক্রাইবারদের থেকে 12টা টিম, এই মোট 24টা টিম নিয়ে আমি একটা টুর্নামেন্ট অর্গানাইজ করব। এবং সেই টুর্নামেন্ট অর্গানাইজে আমি প্রাইস পুল রেখেছি 5টা উইকলি এবং 10টা উইকলি লাইট। আর সেই টুর্নামেন্টটা চালু হওয়ার আগে যদি তোমরা আমার এই চ্যানেলে 5000 সাবস্ক্রাইবার পূরণ করো তাহলে হয়তো প্রাইস পুলটা একটু বাড়তে পারে। তো গাইস, সাবস্ক্রাইবটা করে দাও কিন্তু। তো আমি যেটা বলছিলাম, তো তোমরা আমার যারা গিল্ডে যাবা তারা অবশ্যই গিল্ডে চলে যেতে পারবা, আমি গিল্ড কোডটা উপরে দিয়ে রাখবো। আর আমাদের সাবস্ক্রাইবারদের 12টা টিম যাবে, তো এই মোট 24টা টিমের মধ্যে প্রথম 4টা টিম কিন্তু পুরস্কারটা পেয়ে যাবে, যেখানে প্রাইস পুলটা এভাবে থাকবে যে প্রথম টিম যারা টেবিল টপ করবে তারা পাবে 4টা উইকলি, যারা সেকেন্ড পজিশন বা রানার্স আপ হবে তারা পাবে একটা উইকলি এবং 3টা উইকলি লাইট। তারপরে যারা থার্ড এবং ফোর্থ হবে তারা সবাই পাবে 4টা 4টা করে উইকলি লাইট। তো গাইস, এই গিভওয়েতে অংশগ্রহণ করতে আমি কিন্তু স্ক্রিনে একটা কোড দিয়েছি, সেই কোডটা তোমরা কমেন্টে লিখে দিবা। আর তাছাড়া তোমরা আমার গিল্ডে জয়েন করবা, কারণ আমার গিল্ড থেকে কিন্তু 12টা টিম যাবে। যদিও সাবস্ক্রাইবার থেকে তোমরা সেই টুর্নামেন্টে জয়েন না করতে পারো, তাহলে কিন্তু যদি তোমরা আমার গিল্ডে থাকো সেখান থেকে অবশ্যই জয়েন করে নিতে পারবা। এখন এটা সম্পূর্ণটাই তোমাদের ইচ্ছে, তোমরা যদি চাও তাহলে আমার গিল্ডে ঢুকে যেতে পারো। এবং আমার গিল্ড থেকে যে 12টা টিম যাবে এটা আমি 100% শিওর দিয়ে বলতে চাই, মানে বলতে পারি আর কি যে আমার গিল্ড থেকে 12টা টিম যাবে। আর গাইস তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সাপোর্ট দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ 4000 ঘন্টা ওয়াচ টাইম ছিল, সেটা অনেক দিন আগেই বা 2-3 দিন আগে পূরণ হয়ে গেছে। তো আগামী 3-4 দিনের ভিতরে আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করব। তারপরে অ্যাডসেন্স লেটারটা হাতে পাওয়ার কিছুদিনের মধ্যেই আমি টুর্নামেন্টটা অর্গানাইজ করব। আর গাইস আমার গিল্ডে তোমরা যারা আসতে চাও তারা কিন্তু অবশ্যই গিল্ডে চলে আসবা, যেহেতু এখানে একটা টুর্নামেন্ট অর্গানাইজ করা হবে। আর গাইস শুধু এই টুর্নামেন্ট না, আমার গিল্ডে আরও অনেক টুর্নামেন্ট অর্গানাইজ করা হবে। যদি আমার গিল্ডে আসো তোমরা তাহলে বুঝতে পারবা। আর আমি কিছুদিন পর থেকেই প্রতি শুক্রবারে একটা করে টুর্নামেন্ট অর্গানাইজ করব। আর সেখানে তেমন বড় একটা প্রাইজ পুল না থাকলেও ছোটোখাটো একটা প্রাইজ পুল সবসময়ই থাকবে। তো গাইস তোমরা যারা গিল্ডে আসতে চাও তারা অবশ্যই গিল্ড কোড নিয়ে গিল্ডে চলে আসবা। আর গাইস প্রথমেই নাম চেঞ্জ করার দরকার নেই, আর আমার গিল্ডে প্রথমেই নাম চেঞ্জ করতে হবে না, শুধুমাত্র আফতার ব্যানারটা চেঞ্জ করলেই হবে। আর তোমরা যারা আসতে চাও অবশ্যই তোমাদের দুইটা মানে বিআর এবং সিএসএ হিরোইকে থাকতে হবে এবং তোমাদের লেভেল থাকতে হবে 50-এর উপরে। তো যারা আসতে চাও অবশ্যই চলে আসবা, অটো অ্যাপ্রুভাল চালু আছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস কোডটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে দিবা, যেই কোডটা স্ক্রিনে আমি দেখিয়েছি কোডটা কিন্তু মাঝে মাঝে ভাগ ভাগ হয়ে দেখানো হয়েছে, তো কোডটা অবশ্যই লিখে দিবা। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, টাটা।